আসসালামু আলাইকুম, আমি Dr. Moushumi Iqbal, কনসালটেন্ট হিসেবে কাজ করছি টুথ কেয়ারে। আমি একজন ওরাল অ্যান্ড ম্যাক্সিলোফেশিয়াল সার্জন। আজকে কথা বলবো ক্যান্সারের কি কি রিস্ক ফ্যাক্টর আছে, অর্থাৎ মুখের ক্যান্সারের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো রিস্ক ফ্যাক্টর হিসেবে কাজ করে। দেখেন, আমাদের মুখে কিন্তু হুট করে ক্যান্সার হয়ে যায় না, তার আগে কিছু বিনাইন কন্ডিশনস আছে যেগুলো মুখে অনেক দিন ধরে থাকতে পারে। এছাড়াও ক্যান্সারের কারণ হিসেবে কিছু ভাইরাস আছে, যেমন হিউম্যান প্যাপিলোমা ভাইরাসকে মুখের ক্যান্সারের একটি কারণ ধরা হয়। তারপরে কিছু অভ্যাসগত, যেমন বিড়ি, সিগারেট, পান খাওয়া, এবং অনেকে আছেন দিনে 15-20টা করে সিগারেট খান এবং পানটা যখন খান পানের সাথে সুপারি, জর্দা, খৈনি ব্যবহার করেন এবং অনেকক্ষণ ধরে পানটা চাবায়ে মুখের এক কোনায় গুজে রেখে দেন। এই কন্ডিশনগুলো মুখের ক্যান্সারের জন্য রিস্ক ফ্যাক্টর হিসেবে কাজ করে। তারপরে যেসব মানুষ অনেক দিন ধরে অপুষ্টিতে থাকেন, অর্থাৎ উনি নিয়মিত যতটুকু যা পরিমাণে খাওয়া দাওয়া করা দরকার সে খাওয়া দাওয়া পাচ্ছেন না অনেক দিন ধরে, এরকম অপুষ্টিজনিত কারণেও মুখের ক্যান্সার হতে পারে। এছাড়া মুখের ভিতরে ধরেন অনেকদিন ধরে কিছু দাঁত ভেঙে আছে এবং সেখানে গালের পাশে অথবা জিহ্বার পাশে সেই ভাঙা দাঁতে ঘষা লাগছে বারবার করে প্রতিদিন ধরে, তখন ওই জায়গার যে টিস্যুগুলো আছে সেগুলোর ভিতরে জিনগত কিছু পরিবর্তন হয়েও কিন্তু ওই জায়গাটায় ক্যান্সারে রূপান্তরিত হতে পারে। তো এই ধরনের রিস্ক ফ্যাক্টরগুলো আপনাদের জীবন থেকে যত তাড়াতাড়ি আমরা সরিয়ে ফেলতে পারবেন তত তাড়াতাড়ি আপনার ক্যান্সারের রিস্ক ফ্যাক্টরগুলো থেকে দূরে থাকতে পারবেন। এবং সাথে খাওয়া দাওয়ার কিছু পরিবর্তন, নিজের অভ্যাসগত কিছু পরিবর্তন এবং আমরা বলি যে ডেইলি লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে ক্যান্সারের এই রিস্ক ফ্যাক্টরগুলো থেকে দূরে থাকা সম্ভব। ধন্যবাদ, ভালো থাকবেন।